তো বন্ধুরা, এই মেশিনটা আমাদের চলে যাবে খড়গপুর। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। নিউ মডেলের রিং রোস্টার, 250 থেকে 300 কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা মেশিন। তো আপনারা ভিডিওটা দেখুন আর স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু জিনিস আছে, সেই জিনিসগুলি আপনারা দেখতে পাবেন না। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, একদম শিক্ষণীয় ভিডিও। আপনারা যে বাড়িতে ভাবছেন যে মুড়ি মেশিন কিভাবে নেব, কিভাবে ভাজবো এবং কিভাবে নিয়ে যাব এবং কিভাবে প্রথম শুরু করব, সব এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি কালার করা হয়ে গেছে। আজকে রাত্রের সময় আমাদের গাড়িতে লোডিং হবে এবং গাড়িতে লোডিং হওয়ার পর আমাদের মেশিনটি কাস্টমারের বাড়ি।
পৌঁছে দেওয়া হবে।
তো বন্ধুরা, ভিডিওটা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারাকে ভাটি করা, ভাটি তৈরি করা, মুড়ি ভাজা, চাল শুকনো করা এবং সাদা চাল, লাল চাল এই মেশিনের সাহায্যে আপনারা ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কাস্টমারের বাড়িতে চলে এসেছি। কাস্টমার দেখতে পাচ্ছেন মেশিন খালি করে দিয়েছি এবং যা যা সামান আছে, বুলার, মোটর, চিমনি, সব কিছু A to Z আমরা গাড়ির সাথে নিয়ে এসে আমরা এখানে ভাটি তৈরি করলাম। দেখতে পাচ্ছেন ভাটিটি একদম পুরা মাটি আর ইটা দিয়ে তৈরি করলাম। তো এবার আমরা স্টার্টিং করব। প্রথমে বালি দেব, তারপর আমরা কাঠ দিয়ে ভাটিটি হিট করব। তো হিট করার পরে আমরা চাল একে একে গরম করব এবং তারপর একের পর এক মুড়ি ভাজবো। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম হচ্ছে আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মেশিন সম্বন্ধে A to Z কিছু ইনফরমেশন যদি থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে সোনাতলি, কালাপাথর, ওয়েস্ট বেঙ্গল। আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য আপনারা স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটি একদম অল কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কিন্তু ভাটিটি ধরাবো, কাঠ দিয়ে জ্বালাবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বালি দিলাম এবং ভাটিও জ্বলছে একদম দাউ দাউ করে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আমরা হিট দেখব যে হিট হয়েছে কি না। হিট হওয়ার পর আমরা একের পর এক মুড়ি ভাজবো। দেখতে পাচ্ছেন আমরা লল্লাট চালে মুড়ি ভাজছি না স্বর্ণ চালে মুড়ি ভাজছি না সাদা চালে মুড়ি ভাজছি, সব কিছু A to Z এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু লাল চাল নয়, এটা কিন্তু একদম সাদা ধপধপে চালের, ঘরোয়া চালের মুড়ি। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এতে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা ধপধপে মুড়ি। আর মুড়ি কীরকম হচ্ছে না হচ্ছে অতি অবশ্যই, বা কীরকম দেখাচ্ছে এবং ডেলিভারি কীরকম দিচ্ছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের ভাজতে ভাজতে প্রায় রাত্রি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মুড়ি ভাজলাম এবং কিভাবে আমরা ভাটি করলাম এবং কিভাবে আমাদের মেশিনটি তৈরি করলাম এবং কিভাবে আমরা কাস্টমারের বাড়িতে এলাম। তো দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি, খুব সুন্দর মুড়ির কোয়ালিটি। এতে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাস্টমার যে আছে একদম স্যাটিসফাই হয়ে গেছে যে একদম হেভি কোয়ালিটির মেশিন হচ্ছে। 250 থেকে 300 কেজি হেভি কোয়ালিটির মেশিন নিতে গেলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। আজকে বেশি বড় ভিডিওটা করছি না বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও পরের ভিডিওতে নতুন নতুন নিয়ে জিনিস এবং নতুন নতুন মেশিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।